হ্যাঁ প্রিয় বন্ধুরা, এটা আমার বাদামি লেবুর গাছ, বেলজামির। এটা 12 মাসি ফল ধরে আমার। আপনারা দেখেন এখনো ফল আছে গাছে। এই গাছটা দিচ্ছে সার মার দিচ্ছি গো বন্ধুরা। আপনারা এটা করেন কি ভালো লাগে কি জানি না, আমার তো ভালো লাগছে না। আপনাদের কিরম লাগে কমেন্ট করে জানাইন। সংসার করতে কিরম লাগছে আপনাদের, ভালো লাগছে না খারাপ লাগছে? প্রিয় বন্ধুরা, ফেসবুকের বন্ধুরা, আপনাদের লোকে ব্যথা হয়েছে নাকি জানিনি, একটা এই শেয়ার করেন বন্ধুরা আমার গান গিনিত। আর ইটস মিলনে যায় একটা পেজে যায় আমার ভাইরাল করে দেন কে গানটা, একটা গান লিখেছি। ভিডিও কেন ধাক্কা দিলেন ভাই? আপনার কি ভিডিও নাই? আপনার কি ভিডিও নাই ভাই? আপনারা কেন আমার ভিডিও ঠেলা মারেন? ভালো করে ভিডিও দেখেন, ভিডিও মজা আছে। আমি বাদামি লেবুর গাছটা গুঁড়া কোবাই দিলাম, দিয়ে এবারে সাইডে সার দিব। বন্ধুরা, আপনারা যদি ভালো লাগে আপনারাও লাগাবেন, আবার কেউ না লাগা কিনে খাবেন, এটি মজা।
কিনে খাওয়ার মজা লাগাই নিছেন।
আর আমারে লাগা মজা। আমরা করে দিতে যাই, কিছুই করিনি জীবনে। প্রিয় বন্ধুরা, সাইডে সার দিলাম, আপনারাও দিয়েন এরকম করি। গাছ আরো আছে। আচ্ছা আচ্ছা, আর দিব না, আর দিব না, এই বেশি হয়ে গেছে। লেন বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ, একজন তো আদেশ করে, হুকুম করে। আমি ভেবেছিলাম ছেলের মতো আপন কেহ নাই, আর এত কষ্ট কইরা যারে খাওয়াই আর পড়াই। আমি ভেবেছিলাম ছেলের মতো আপন কেহ নাই, এত কষ্ট কইরা যারে খাওয়াই আর পড়াই আমি। ছেলে কয় বুড়া তুমি নষ্টের গুড়া, ছেলে কয় বুড়া তুমি নষ্টের গুড়া, আমি জেনে শুনে বুড়া হয়েছি গো সংসার আর সংসারী, মাইনা ছাড়া চাকরি এ ঝাঁকি মারি আমি করে দেখেছি গো সংসার আর সংসারী।
হলো যা হবার, বাকি কিছু নাই আর, হলো যা হবার, বাকি কিছু নাই আর, সেকাল সেকাল এবার গেলে বাঁচি গো সংসার আর সংসারী, মাইনা ছেড়া চাকরি, এই ঝাঁকি মারি আমি করে দেখেছি গো সংসার আর সংসারী।